অক্টোবর মাসে অনেকগুলো বেনিফিট দিতে যাচ্ছে কানাডা রেভিনিউ এজেন্সি। কানাডার সিরিজ কানাডার সিটিজেন, পার্মানেন্ট রেসিডেন্ট এবং টেম্পোরারি রেসিডেন্ট হিসেবে কমপক্ষে আঠারো মাস ধরে যারা একটানা কানাডাতে অবস্থান করতেছেন তারা এই বেনিফিটগুলো পাবেন। পিআর হোল্ডার এবং সিটিজেনরা তো কনফার্ম পাবেনই, টেম্পোরারি রেসিডেন্টরা শর্ত সাপেক্ষে এই বেনিফিটগুলো পেয়ে থাকবেন। তো ছয়টি ক্যাটাগরির বেনিফিট অবশ্যই অত্যন্ত অ্যাট্রাকটিভ একটি বিষয়। এই বেনিফিটগুলোর অনেকগুলোই মান্থলি পেয়ে থাকেন আপনারা, কিন্তু কিছু কিছু বেনিফিট বেনিফিট আছে যেগুলো তিন মাস পর বা চার মাস পর পর দেওয়া হয়, বিশেষ বিশেষ সময় দেওয়া হয়। এগুলোকে আপনাদের সামনে তুলে ধরার উদ্দেশ্যে মূলত আজকের আলোচনা। যারা আউট অফ কানাডা থেকে শুনছেন তারা কানাডাতে আসলে কী ধরনের বেনিফিটেড হবেন, কিভাবে হবেন, এই বিষয়ে সম্পর্কে একটা ধারণা পেতে পারেন। বিশেষ করে স্টুডেন্ট হিসেবে যারা আসেন, একটা বিগ ইনভেস্টমেন্ট করেই তাদেরকে আসতে হয়। তো এই ইনভেস্টমেন্টটা আসলে ভবিষ্যতে তাদেরকে কী ধরনের ফল দিবে তার একটি রিফ্লেকশন পাবেন মূলত এই বেনিফিটগুলো থেকে। কারণ ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে মানুষ কিন্তু চয়েস করেই এই বিশেষ বেনিফিটগুলো সুযোগ সুবিধার জন্যে। Six new C R A benefit payments coming in October two thousand twenty five with an increase. তো আগে যে রেশিও বা যে হারে পা পাওয়া দেওয়া হচ্ছিলো সেগুলোর থেকে বেশি হারে মূলত বেনিফিটগুলো দেওয়া হবে সামনের এই সামনের মাসে, অক্টোবর মাসে আমরা আসতেছি অল্প কিছুদিনের মধ্যেই। তো শুরুতেই এক নম্বর যে বেনিফিট আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে জিএসটি এইচএসটি ক্রেডিট। এটা হচ্ছে ট্যাক্স ফ্রি কোয়ার্টারলি পেমেন্ট, যেটা হেল্প করে লো ইনকাম এবং মডেস্ট ইনকাম গ্রুপ যারা, তাদেরকে তাদের দৈনিক খরচ আদি মেটানোর ক্ষেত্রে এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। Goods and service tax G S T and the harmonized sales tax paid every purchase every day purchase. তো আপনারা যে ক্রয় করতেছেন সেগুলো থেকে গভর্নমেন্ট যে ট্যাক্স কাটতেছে সেটাই আপনা আপনাদেরকে যারা মডারেট ইনকাম বা লো ইনকাম গ্রুপ তাদেরকে ফেরত দিচ্ছে, তাদেরকে হেল্প করার জন্যে। তো কারা এটার জন্যে এলিজিবল এই ক্রেডিটের জন্যে? যারা এখানে রেসিডেন্ট হিসেবে আছেন, এখানে ট্যাক্স রেসিডেন্ট হইতে হবে, যে আপনি গভর্নমেন্টকে যে ট্যাক্স দিচ্ছেন আপনার ট্যাক্স ফাইল থাকতে হবে, সেটার প্রুফ দিতে হবে। বয়স কমপক্ষে উনিশ বছর হতে হবে। এরপর আপনি ম্যারিড আনম্যারিড যেটা হতে পারেন, ম্যারিড কমলা থাকতে পারে তাদের চিলড্রেন সহ, এবং those under nineteen may still qualify, অর্থাৎ উনিশ বছরের উপরে হলে আনম্যারিড হলে চলবে, ম্যারিড আনম্যারিড সবাই পাবেন। আর উনিশ বছরের নিচে হলে তাদের ফ্যামিলি থাকতে হবে। Your adjusted family net income must fall below the C R A threshold, which are uh, vary depending on the family size. তো আপনার ফ্যামিলির ইনকাম কত সেটার উপর বেস করে আপনি আপনি কী হারে পাবেন সেটা নির্ভর করবে। Tax file, you must file an annual tax return even if you had no income to be considered. Third যে বিষয়, temporary resident and newcomers, যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে ওয়ার্ক পারমিট হোল্ডার হিসেবে কানাডাতে অবস্থান করতেছেন। Newcomers also can qualify. Temporary residents must have lived in Canada for at least eighteen consecutive months and hold a valid permit in the nineteenth month. New arrivals may qualify as soon as they land and file taxes.
এক্সাম্পল হিসেবে যদি বলি, a student arriving in Canada January two thousand twenty four could become eligible by July two thousand twenty five. তো জানুয়ারি চব্বিশে নাগাদ যারা এসেছেন, তারা অলরেডি কোয়ালিফাই করে ফেলেছেন। দুই হাজার পঁচিশে জুলাইয়ের পর থেকে তারা এখন এই সুযোগগুলো পাবেন, provided they maintain a valid permit and file their tax return. তো জিএসটি পেমেন্টটা আগের থেকে ইনক্রিজ করা হয়েছে two point a two point seven percent, যেটা জুলাই দুই হাজার পঁচিশ থেকে জুন পর্যন্ত এটি বর্ধিত হারে আপনাদেরকে প্রদান করা হচ্ছে। সিঙ্গেল ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে এখানে আপনারা অ্যানুয়ালি পাচ্ছেন পাঁচশো তেত্রিশ। ম্যারিড বা কমন ল পার্টনার ফ্যামিলি যাদের রয়েছে, তারা পাবেন ছয়শো আটানব্বই অ্যানুয়ালি এবং চাইল্ডের জন্য পার চাইল্ড নাইনটিন। তো এগুলো নির্ভর করবে আপনাদের ইনকাম থ্রেশহোল্ডের উপরে। কীভাবে এখানে অ্যাপ্লাই করবেন? এটার জন্য সেপারেট অ্যাপ্লিকেশন করাটা জরুরি না। আপনার সিআরএ অ্যাকাউন্ট থাকলে অটোমেটিক আপনার যে ইনকাম লেভেল, সেটার উপর বেস করে আপনাকে এগুলো দেওয়া হবে। সেক্ষেত্রে আপনার করণীয় সেটা হচ্ছে প্রত্যেক বছর ট্যাক্স ফাইল করা, তিরিশে এপ্রিলের মধ্যে, প্রত্যেক বছরের তিরিশে এপ্রিলের মধ্যে ট্যাক্স রিটার্ন জমা দেওয়া। Keep your C R M I account updated with changes to your address, marital status or dependents. Set up direct deposit through C R M I account or Canada Direct Deposit enrollment form uh, for faster payments. New কমার্সের জন্য should have their S I N, proof of residency like utility bill, lease and income details ready when filing. এই বিষয়গুলো খেয়াল করবেন যারা নিউ কামার হিসেবে আসবেন। জিএসটি পেমেন্ট ডেটস, এখানে আপনারা বিভিন্ন ডেটে পাবেন এগুলো, ডেটটা আপাতত বলছি না। সামনে এই যে দেখতে পাচ্ছেন আমরা তিন তারিখ, অক্টোবরের তিন তারিখ, আবার জানুয়ারি পাঁচ তারিখ, এপ্রিলের তিন তারিখ দুই হাজার ছাব্বিশে, এইভাবে আপনারা পাবেন সামনে জিএসটি পেমেন্টগুলো। সেকেন্ড যে বেনিফিটটা আপনারা পেতে যাচ্ছেন, অ্যাডভান্স কানাডা ওয়ার্কার্স বেনিফিট, এটাও বর্ধিত হারে পাবেন আপনারা। The Advanced Canada Workers Benefit is a refundable tax credit designed to support low income workers and families. Its goal is to make work pay by easing financial strain when encouraging workforce participation. Unlike the regular Canada Workers Benefit, which is paid as a lump sum during tax season, the A C W B distribute up to fifty percent of the benefit in advance through the three installments. Gives eligible Canadians consistent financial relief throughout the year instead of waiting until tax time. Uh, who qualifies for the A C W B in two thousand twenty-five? কার এটার জন্য কোয়ালিফাই করবেন? এখানে রেসিডেন্সি হতে হবে, এজ এখানেও আপনার তিরিশ উনিশ বছর ডিসেম্বর দুই হাজার চব্বিশের পর থেকে। তারপরে income earn, working income above তিন হাজার, অর্থাৎ তিন হাজার ডলারের ইনকাম উপরে ইনকাম থাকতে হবে অ্যানুয়ালি। সিঙ্গেল হলে এখানে তেত্রিশ হাজার পনেরো এবং ফ্যামিলি হলো সাঁত্রিশ হাজার নয়শো বত্রিশ। এই লেভেলের মধ্যে থাকলে আপনারা এই বেনিফিটগুলো পাবেন। ফ্যামিলিজের ক্ষেত্রে তেতাল্লিশ হাজার।
ওই সিঙ্গেলের ক্ষেত্রে হচ্ছে বেসিক হলে তেত্রিশ আর গ্রোস হচ্ছে আপনার ডিসাবিলিটি সাপ্লিমেন্ট সহ সাঁত্রিশ হাজার। আর ফ্যামিলির ক্ষেত্রে তেতাল্লিশ হাজার দুইশো বারো বেসিক আর গ্রোস হচ্ছে এখানে আটচল্লিশ হাজার একশো চব্বিশ থেকে তিপ্পান্ন হাজার সাঁত্রিশ। Tax filing must file a tax return and complete the required section to be considered. Temporary রেসিডেন্টদের ক্ষেত্রে একই নিয়ম, আগে যেভাবে বলেছি, তাদের যারা দুই হাজার চব্বিশ সালে জানুয়ারির দিকে এসেছেন তারা এখন পাবেন, জানুয়ারি আগে জানুয়ারি পর্যন্ত যারা এসেছেন তারা এখন পাবেন, তাদের আঠারো মাস হয়ে গেছে। ট্যাক্স পেমেন্ট ইনক্রিজ, এটাও two point seven percent increase হয়েছে। এখানে সিঙ্গেল ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে চোদ্দোশো আঠাশ অ্যানুয়ালি, এরপরে ডিসাবিলিটি বেনিফিট সহ একুশশো পঁয়ষট্টি, ফ্যামিলিজের ক্ষেত্রে চব্বিশশো একষট্টি, ফ্যামিলির ক্ষেত্রে আপনার তিন হাজার একশো আটানব্বই পর্যন্ত ডিসাবিলিটি সাপ্লিমেন্ট, এই বেনিফিটগুলো আপনাদেরকে দেওয়া হবে। তারপরে এখানে you can expect singles up to, এখানে ডিসাবিলিটি বেনিফিটে আপনার সুযোগ পাবেন সাতশো চোদ্দো পর্যন্ত, এরপর ফ্যামিলিজের ক্ষেত্রে বারোশো তিরিশ পর্যন্ত। How to apply for the A C W P? File your tax, complete schedule six, use the C R A online calculator, meet up direct deposit in C R A, my C R A account. A C W P payment dates অক্টোবরের দশ তারিখে পাবেন এটা। এরপর আবার ছয় মাস পরে, ছয় মাস পরে না, আপনার তিন মাস পরে বা চার মাস পরে এখানে জানুয়ারি নয় তারিখে পাবেন, অক্টোবরের পরে। থার্ড যে বেনিফিটটা সেটা সবাই পান কানাডার, খুবই attractive, Canada child benefit. Canada child benefit হচ্ছে আপনার চিলড্রেনের থাকা খাওয়া, ভরণ পোষণ, লেখাপড়া সব কিছু কানাডার গভর্নমেন্ট বিয়ার করতেছে। যেমন তার এডুকেশন ফ্রি, তার মেডিকেল চেক আপ ফ্রি, তো সে আপনার সাথে থাকতেছে, খাচ্ছে, সেটার জন্য গভর্নমেন্ট তাদের জন্য ভাতা দিচ্ছে। এই কারণে কিন্তু কানাডাতে চিলড্রেনরা গার্ডিয়ানদের সাথে অনেক সময় বোঝাপড়া কমতি হলে তারা নালিশ করে, পুলিশ দেখে ফেলে, কারণ গভর্নমেন্ট চিন্তা করে তো তার সব কিছু সে বিয়ার করতেছে, এই জন্যে চাইল্ড রাইটটাকে খুব কেয়ারফুলি এখানে দেখানো হয়। আঠারো বছর পর্যন্ত এই বেনিফিটগুলো পাবে। এটা কারা পাবে এখানে সেটাও ইনকাম গ্রুপের উপর নির্ভর করবে। এখানে ফ্যামিলি ইনকাম বা সিঙ্গেল যারা আছেন তাদের ইনকাম লেভেলটার উপরে বেস করে এখানে আপনার বেনিফিটগুলো পেয়ে থাকবেন। তো এখানে কি পরিমাণে বেনিফিট পাবেন, যাদের বয়স, যে সমস্ত চিলড্রেনদের বয়স ছয় বছরের নিচে, তাদের জন্যও এখানে জুলাই দুই হাজার পঁচিশ থেকে এই বেনিফিটগুলো বাড়ানো হয়েছে। ছয় বছরের নিচে হলে তারা অ্যানুয়ালি সাত হাজার নয়শো সাতানব্বই বা আট হাজার ডলারই পাচ্ছে। Children age six to seventeen অর্থাৎ ছয় থেকে সতেরো বছর পর্যন্ত তারা ছয় হাজার সাতশো আটচল্লিশ কানাডিয়ান ডলার পাচ্ছেন। চাইল্ড বেন চাইল্ড ডিসাবিলিটি বেনিফিটও আছে আপ টু তিন হাজার দুইশো পঁয়ষট্টি অ্যানুয়ালি। এই হচ্ছে অবস্থা। তো এখানে একটা এক্সাম্পল দেওয়া হয়েছে, ইনকাম লেভেলের সাথে মিল করে, যাদের ইনকাম লেভেল যত বেশি তাদের বেনিফিটগুলো কম হবে। কাইন্ডলি আপনারা একটু দেখে নিন স্ক্রিনটা পজ করে দিয়ে। How to apply for the C C B, complete C R C sixty six Canada child benefit. বিশেষ করে যারা পিআর হোল্ডার হিসেবে কানাডাতে মুভ করবেন, তারা তো সাথে সাথে যাতে এই অ্যাপ্লাইগুলো করে ফেলেন, তারা তো ঢুকেই পাবেন। টেম্পোরারি রেসিডেন্ট আঠারো মাস পরে পাবেন। যারা দুই হাজার চব্বিশে জানুয়ারি পর্যন্ত এখানে কানাডাতে এসেছেন, তারা এখন আবেদন করতে পারবেন এই সুযোগগুলোর জন্য। প্রোভাইড ডকুমেন্টেশন, এই সিন নাম্বার লাগবে, passport certificate, file your tax, set up direct deposit. If you are you if you already receive the C C B, keep your family details updated in C R M I account. তো আপনার কোনো আপডেট থাকলে অবশ্যই সেগুলো আপডেট করে রাখবেন। সিসিবি পেমেন্ট ডেটস, এখানে সেটা আমরা ডেটটা দেখালাম না, একটা পেয়ে যাবেন। এবার আমরা আসি চতুর্থ যে বেনিফিট, সেটা অন্টারিও ট্রিলিয়াম বেনিফিট ইনক্রিজ, এটাও বাড়ানো হচ্ছে। অন্টারিও প্রভিন্সে যারা বসবাস করেন তারাই মূলত এই বেনিফিটগুলো পেয়ে থাকেন আলাদাভাবে। এখানে যে বেনিফিটগুলো রয়েছে, Ontario sales tax credit, Ontario energy and property tax credit, Northern Ontario energy credit. তো এখানে আরও বিস্তারিত আছে, একটু কষ্ট করে দেখে নিন। আলোচনা সংক্ষিপ্ত করার স্বার্থে আমরা বেশি ব্যাখ্যায় যাচ্ছি না। Who qualifies for the Ontario Trillium benefit? তো যারা এখানে অন্টারিও প্রভিন্সে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত বস রেসিডেন্ট হিসেবে ছিলেন, তার প্রুফ আছে, তারা এখানে আবেদন করতে পারেন। আঠারো উনিশ বছর হইতে হবে, তারপরে স্পাউস কমন ল পার্টনার থাকতে পারে, be a parent living with your child, হা এখানে housing status, own or rent home, uh, living on reserve or reside in public long term care fully. Income payments are income tested. Families with lower incomes qualify for higher benefits. অর্থাৎ এটাও ইনকাম লেভেলের সাথে সম্পর্কিত, যাদের ইনকাম বেশি তাদের বেনিফিট কম, যাদের ইনকাম কম তাদের বেনিফিট বেশি। এই হলো অবস্থা। নিউ কামার্স অ্যান্ড টেম্পোরারি রেসিডেন্টদের ক্ষেত্রে সেই আঠারো মাস নিয়মের কার্য কার্যকারিতা এখানেও রয়েছে। উনিশতম মাস থেকে আপনারা এই বেনিফিটগুলো পাবেন। New newcomers must file taxes and provide proof of Ontario residency such as lease agreement, utility bill. এগুলো দিয়ে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি অন্টারিও প্রভিন্সে গত আঠারো মাস ধরে বসবাস করে আসতেছেন। Ontario Trillium benefit payment amounts, এখানে এটাও দুই টু পয়েন্ট সেভেন পার্সেন্ট বাড়ানো হয়েছে আগের তুলনায়। এখানে অন্টারিও এনার্জি অ্যান্ড প্রপার্টি ট্যাক্সের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বারোশো বিরাশি ফর নন সিনিয়র্স, এরপরে হচ্ছে আপ টু চোদ্দোশো উনষাট ফর সিনিয়র্স। এরপর অন্টারিও সেলস ট্যাক্স ক্রেডিট তিনশো একাত্তর পার পার পারসন। তারপর নর্দার্ন অন্টারিও এনার্জি ক্রেডিট এখানে আপ টু একশো পঁচাশি সিঙ্গেল এবং ফ্যামিলির জন্য দুইশো চুরাশি পর্যন্ত। In total families could receive a as much বারো হাজার চারশো ছাপ্পান্ন annually, though most household typically get between চুরাশি থেকে একশো monthly depending on income and location.
Example, এখানে একটা এক্সাম্পল দেওয়া হয়েছে একটা কাপলের, আপনারা একটু দেখে নিয়েন, আমি স্কিপ করতেছি। If your entitlement if your entitlement is three sixty or less, the C R A will issue a lump sum payment July instead of monthly installments. How to apply for O T B, Ontario Ontario Trillium বেনিফিটের জন্য কীভাবে আপনি অ্যাপ্লাই করবেন? এখানে file your income tax, complete form O and B E N, এটা পূরণ করবেন, report housing cost, set up direct deposit my C R A account থেকে, এই কাজগুলো করতে হবে আপনাদের। ওটিবি পেমেন্ট ডেট এটাও দশই অক্টোবরে পাবেন। এই হলো অবস্থা। এবার আমরা আসি Canada pension plan and old age security. তো যারা এখানে কানাডাতে জব করে রিটায়ারমেন্টে গেছেন, ওল্ড এজে আছেন, তাদের জন্য এই বেনিফিটগুলো দেওয়া হয় কানাডা পেনশন প্ল্যান। এই বেনিফিটগুলো পাবেন আপনারা প্রত্যেক মাসের মতো। তো এগুলো আপনারা মোরালি জানেন, তো স্লাইডগুলো আমি স্কিপ করতেছি। এখানে আপনারা যেহেতু সবাই জানেন কম বেশি, যারা জানেন না একটু পজ দিয়ে দেখে নিন। এলিজিবিলিটিগুলো এগুলো বিস্তারিত আছে। ইনকাম লেভেলটা এখানে মেনশন করা আছে, কী পরিমাণে পাবে সেটাও মেনশন করা আছে। C P P and O A S payment amounts for two thousand twenty five, এখানে maximum up to monthly payment চোদ্দোশো তেত্রিশ পঁয়ষট্টি পর্যন্ত, যাদের বয়স এভারেজ মান্থলি পেমেন্ট অ্যামাউন্ট আটশো নিরানব্বই। As most Canadians do not contribute the maximum level, যাদের কন্ট্রিবিউশন কম তারা আটশো নিরানব্বই করে পাবেন। ওএএস পেমেন্ট পঁয়ষট্টি থেকে চুয়াত্তর সাতশো সাতাশ দশমিক সাতষট্টি পার মান্থ, এজ পঁচাত্তর প্লাস তারা পাবেন আটশো পয়েন্ট চার চার per month. G I S up to এক হাজার সাতান্ন ফর সিঙ্গেলস এবং ছয়শো সাঁত্রিশ পয়েন্ট ছয় সাত পার কাপল। এক্সাম্পল দেওয়া আছে এখানে একটি ক্যালকুলেশন সহ, একটু দেখে নেবেন আপনারা। Apply online through My Service Canada account. New কামারদের জন্য টিপস আছে। কানাডা ডিসএবিলিটি বেনিফিট, আমরা শেষ বেনিফিটে এসেছি। কানাডা ডিসএবিলিটি বেনিফিট ডিসেবল পিপলদের জন্য এখানে হেল্প করা হয়। The Canada Disability Benefit is new tax free monthly payment introduced by the federal government to provide financial support to working age Canadians with disabilities. যাদের বিভিন্ন কারণে ডিসএবিলিটিস আছে তাদেরকে এই সহযোগিতাগুলো করা হয়ে থাকে রেভিনিউ এজেন্সির মাধ্যমে। তো এখানে যে কন্ডিশন সেটা হচ্ছে রেসিডেন্সি থাকতে হবে কানাডাতে, বয়স আঠারো থেকে চৌষট্টি এর মধ্যে হতে হবে, disability status, have an approved disability tax credit certificate. আপনার যে কোনো না কোনোভাবে ডিসএবিলিটি আছে, আপনি একদমই কর্ম অক্ষম তা না, হয়তো আপনি ভালোভাবে ফুল ফেজে কর্ম করতে পারতেছেন না, এই জন্য আপনি বেনিফিটগুলো পাবেন। Income payment are income tested with higher support for lower income individual and families. File your annual tax return to allow C R A to automatically determine eligibility. Newcomers and temporary, temporary residency may also qualify once they have tax residency status in Canada and valid D T C certificate. Canada Disability Benefit যেটা নিয়ে কথা বললাম আমরা, ম্যাক্সিমাম অ্যানুয়াল অ্যামাউন্ট দুই হাজার চারশো।
Supplement for low income families, integration with other benefits. তো how to apply for Canada disability benefit, এখানে স্টেপগুলো দেওয়া আছে। Apply for D T C, file your tax, update your C R A My Account, set up direct deposit. Canada disability benefit payment date, এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ শীঘ্রই। তো আজকের আলোচনা আমরা শেষ করব। আমাদের সাথে যারা ছিলেন, আপনাদেরকে ছয়টি বেনিফিট নিয়ে কথা বললাম অক্টোবর মাসে যেগুলো পাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।